একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ওয়াল্ডিং গুলি দেহ দিয়ে হেপার হেপার পার করে হালাইছে, দেহ দিয়ে দিচ্ছি।
সবগুলো ফ্রেশ।
আর বোর 12 মিলি, আর এটি হচ্ছে 15 মিলি, এটা 12 মিলি ওভার হয়ে গেছে।
হ্যাঁ, ওভার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আর এটা হইতেছে 19,000-এর উপরে বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ, মানে 19,000 প্লাস। আজকে এটা সম্পূর্ণ ডিটেলসে আরও কিছু জানাবেন ইব্রাহিম কন্ট্রাক্টর আর ইব্রাহিম কাকা। তার মাধ্যমে আমরা আরও কিছু জানতে পারবো আর দেখি কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে এই বাল্কহেড জাহাজটি। আমি আছি ঠিক বাল্কহেড জাহাজটির ভিতরে, মানে ভিতরের দিকটা অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে যতটুকু আপনারা দেখতেছেন। তার পাশাপাশি আমরা ওই যে কন্ট্রাক্টর সাহেব, তার কাছ থেকে আরও কিছু আমরা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন আপনাদেরকে আমরা ইব্রাহিম কাকার মাধ্যমে অনেক কিছু জানার চেষ্টা করব ওই সামনেই। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো বাজান?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর। হ্যাঁ
অনেকদিন পর বাজান, এই কাজ তো তোমার হয় 2 মাস হইলো, তারপরে তোমার একটা ভিডিও, তোমার কাজ না করে ভিডিও দিলে তো হয় না, মানুষ তো দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ দিলে ইনশাল্লাহ কেলসিনের কাজ চাপছে, গাটারের কাজ মোটামুটি চাপছে। তোমার তো অনেক যে মাল রে বাবা রে, পুরান পুরান বড় বড় মোটা মোটা মাল, আগের মাল তো চিটাগাং যায় নাই, আর এই মালিক অনেক মোটা মাল, সব অনেক মোটা মোটা মালদা বোট বানান লাগে, অনেক হেভি মাল। তোমার অনেক 12 মিলি মাল, তোমার 8-10 মিলি মাল নাই, অনেক সব মোটা মোটা মাল, চিটাগাং তো জাহাজ নাই।
হুম,
তারপরে ইনশাল্লাহ এই মালিক অনেক ভালো ভালো মাল আনছে। তোমার সব তো মনে করো আমি তো বানাই গাডারের কাম, সবই মনে করে এই যে দেখো মালের সিকনেস দেখছো, একটা মালের অনেক পোলা ভাই তাল গাইতে পারে না।
হ্যাঁ
এর আগে দেখাইছি না তোমার বোর 12 মিলি, আর এটা হচ্ছে 15 মিলি, এটা 12 মিলি ওভার হয়ে গেছে।
হ্যাঁ, ওভার হয়েছে বাবা।
হ্যাঁ, এটা আসলে তোমার 7 মিলি, অনেক এটা হয়ে গেছে 8-9 মিলি, মানে মালের থিকনেস আগে তো অনেক, মানে নাই চট্টগ্রাম এক বলতে কি মাল নাই, আমি আরেক বল 2 বোটের মাল স্টক করা।
এটা
হ্যাঁ হ্যাঁ, এই গোলায় তো তোমার আজকে যে বাইরে মাল কাটাইতাছি, চাকু কাটাইতাছি, বগি যেটারে কয় ছুরি, অনেকে কয় ছুরি, মানে যে অনেক মালিক তো অনেক রকমের নাম কয়।
খোলা। হুম
আমরা তো যেটারে আগে কইতাম চাকু, আরেক সময় পয়লা পয়লা কইতো বগি, অনেকে কয় ছুরি, মানে একটা জিনিসের তিনটা প্রকারের নাম হয়ে গেছে।
হুম হুম
তিন দেশের মানুষ, বাংলাদেশের মানুষের নানান দিকের কথা কয় আর কি।
<laughs>
মানে আমি তোমার চাকু কইলে আর বগি কইলে আর ছুরি কইলে তিনটাই কয়ে দিলাম। রোড লাইনের কাজ চলতেছে, এই যে দেখো রোড লাইনে কি মোটা মাল আনছে, এই যে গাডার, যেটা মনে করো বর্তমানে এটারে কাইটটা সাতের গাডার বানাইতেছে।
হুম
এই মালটা করে কি জানো, চিটাগাং অনেক কাইটটা তোমার এই অ্যাঙ্গেল বানাইতেছে, এই অ্যাঙ্গেল গুলো সবচেয়ে মোটা মোটা অ্যাঙ্গেল।
হুম,
হ্যাঁ, এটির এই কাইটটা অনেক এটিকে বানাইতেছে, অ্যাঙ্গেল নাই।
এটি যেটা দিচ্ছেন আর কি, যে
চট্টগ্রাম বর্তমানে অ্যাঙ্গেলের অনেক করেছে এই কারণে।
কোন কি?
হ্যাঁ, আমি তো নিজে গিয়ে আমার মাল লইছি, আমার আরেকটা তোমার 8-10 হাজার প্রথম দিব, আমার একটা বলগেট বেচ চালাইছি।
হ্যাঁ, আপনার আপনি নিজেরই?
হ্যাঁ, আমার নিজের ইনশাল্লাহ। আমি তো তোমার কইলাম এর আগে তোমার এক ভিডিও দেখাইলাম না আমার ছোট বলগেট, আমার বলগেট হলো 6,500, 8,000।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই যে খালে বিলে বডি চালাই তোমার 25-এর মাপ, জেনে 26 বিরিশ আছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ 12 বছর চলে যাবো গা।
হুম হুম
আর পানি তোমার মনে করো গাঙ্গের মধ্যে জেনে 5 হাত পানি আছে ইনশাল্লাহ 5 হাত পানি দিয়ে বডি চলে, এই হিসাবে আমাকে বডি বানায়।
হুম চলে যাবো।
এই যে হ্যাঁ মাল দিবে, এই যে দেখো রোড লাইনে এই ফ্যানটার কেউ লাগায় না, তুমি ও মুড়ে গিয়ে ঘুরে ঘুরে আরো 2-4টা বডি তো ভিডিও করো না।
হ্যাঁ হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ
12.5-র মাল আমরা ফ্যানটার, এই যে ওই যে ফ্যানটার, এই যে রোড লাইন, এই মালিক আক্তার মিয়া দেলবার মিয়া হ্যাঁ আল্লাহ দিলে মোটামুটি আমাকে বাঙ্গার মধ্যে আলিত্য 2 বানাইছি না আমি, আলিত্য 2 কোম্পানির মাল এটা 3 আর 2 তো আল্লাহ দিলে পানিতে নামছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম
তোমার ধর এটা 4 নম্বর দিব, 19,000 বলগেটটা আল্লাহ দিলে 19,000 প্লাস আছে।
হুম হুম
হ্যাঁ অনেক আফসোস করতেছে, কইতাছে মামা রে বডিটা যদি 21,000 বানাইতাম তাহলে বিটি চালাইলেও পোষাইতো।
হুম
আমি আলহামদুলিল্লাহ এটাই তোমার আল্লাহ দিব, বরকত দিব, সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এ দেখো না কত মোটা মোটা ফ্লোরিং গাটার গেলি, দেখো তুমি, তুমি তো অন্য সব মানুষের হইলে গিয়া বাস গাটার প্লেট গাটার, আরে এই অ্যাঙ্গেলের একটা চলের সিগনেচার তোমার আহো, আমি টুকটা একটা অ্যাঙ্গেল দুইটা দেখাই না।
হ্যাঁ হ্যাঁ না আমি অনেক দূর দেখছি যে মানে অ্যাঙ্গেল এরকম না, মানে কমই থাকে যেগুলো আপনি।
ও এই যে এই যে তোমার এই যে এই যে দেখো তোমার এই যে কম থাকে মানে এই যে তোমার এই যে মালগুলি যে আনছে, এই যে দেখো তোমার আরে বাবা আমি আলগাইতারি না, দেখো পোলাবাইতে কি আলগাইবো, এই দেখো মালের সিগনেসটা দেখো।
বাবারে
তুমি যেহেতু ভিডিও দিতাছো এনে তো লোয়ার উপরে কাজ, এনে বাজেট ম্যাচ আমার কি কয় পার্টিটা জানো, আপনার এস্টিমেট হলো মিলে না।
কি <laughs> কে?
হ্যাঁ হ্যাঁ এস্টিমেট হলো কেমনে মিলবো, চিটাগাঙ্গারে মিলাই তারা না আমি মিলামু। দেখো তুমি কয় মিলি মাল, আমি এস্টিমেট দিতাছি তোমার 7-8 মিলি, এটা 7-8 মিলি মাল। তুমি এটা যদি যারা লোহা চিনে এটা কয় মিলি মাল, এই যে এই মাল এই বোর্ডের ফ্যানটারে লাগাইছি,
হুম ফ্যানটা বাপরে ফ্যানটার এই মাল দিছে।
ফ্যানটারের মালিক বাবা রে ও, এই যে ব্যাটার, এই যে রোড লাইন টানলাম দেখো না তুমি কইতাছি আমারে মাল আইনা দিতে দেরি, আমি লাগাইতে দেরি করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে আরেক গাড়ি মাল চিটা টাইনা ছিল, এরপরে এই যে সামনের কাজটা ধরো, ওই যে পাইপটা যে আমরা টানিয়ে দিতেছি।
হ্যাঁ
ওখানে তো মনে করো আমগো এলাকায় বোট বানায়, আমি তো গ্রামের পোলা, কাউটাইলের পোলা, কি কমু।
কি করবেন?
26,000-এ যে মাল লাগাইলাম না, হ্যাঁ ঠিক একই কোয়ালিটির মাল লাগাই দিলাম।
হ্যাঁ
হ্যাঁ রে, হ্যাঁ তো এর নিচে লাগাইবো না, হ্যাঁ মালিক যেরকম। আমগো গ্রামে তো নতুন এই যে পাইপ, ওই যে এই যে তোমার এটা যদি 5.5 দিছি না, এটা দিত নতুন, নতুন আছে না, এটা দিত নতুন, আমরা দিয়ে দিছি 4.5, এটার উপরে যেটা লাগে 4.5 5.5, হ্যাঁ বড় বডির মধ্যে যেটি লাগাইছি।
ভালোটা লাগাবো। হ্যাঁ হুম
এই যে মাঝখানটা কি করছে দেখো, এটা এই যে 9.5 গাদা খুঁটি, এইটারও টানাইছে আমার পায়ে।
এটা
এর মধ্যে দেখো তুমি ভিডিওটা এনে এই সাইডটা দেখতে পারবো, মাল তো মানুষের দূরের থেকে দেখবে, এই উপরের ভিডিওটা লাও। এই যে দেখ মাঝখানে হপায় খুঁটি দিছি, বকগুলি তো দেই নাই, এই খুঁটিগুলি দেখো।
হুম
আর এই যে উপরের মালটা দেখো কত মালটা টানাইছে আমার দিয়া, এই যে হপায় পাইপ টানতাছে। আল্লাহ দিলে এনে যেসব খুঁটি, এরপরে আপনি খুঁটি চারি মুড়া গাছের, আবার এই যে ধরো হপায় গোড়ার গাছের গাছ লাগাইতাছি, গাছের অন্তরে লাগাই নাই।
এই যে এই
হ্যাঁ হ্যাঁ টুকরা গাছের গিলি হপাই যে আজকে দিছি যে গুড়া কাজ গিলি কর, খুঁটি দিমু নাই না, আবার মুখ চোখ ঝালতে হইব না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এই যে মনে করো ওরা এই যে আলাই দিলে প্রতিদিন 10-12 জন লোক কাজ করে, অগ ফুটেজ ছিল যারা কর্মচারী আছে যারা কাজ করে মোটামুটি 20 জন লোকের 2, 4, 5 জন প্রতিদিন অ্যাবসেন্ট থাকবোই।
ও
ওয়ার্কার বাড়ি কাম পলায় জায়গা পলাবে এত বাড়ি, আরে বাবা পলাই যেতে বাদ দাও, কি লেগা কমর সোজা থাকতে হবো না, তুমি কতক্ষণ লোহাটা নাম পলাবে, ওই 2, 4 জন 5 জন অ্যাবসেন্ট থাকে সবসময়।
মানে এটা নিয়মে। হুম হুম ওই
এরপর ওয়ার্ল্ডিং এর মান, ওয়ার্ল্ডিং এর মানটা তোমার যে কি দেখামু, তুমি এই শিলিটা আহো, এই যে দেখো আমি ভালো ভালো ওয়াল্ডারটা কাজ করাই, তুমি এই জবটা দেখো যারা নাকি ওয়ার্ল্ডিং করো অগ শিক্ষার দরকার আছে। এই যে তুমি এই ভার্টিক্যালের যে জবটা দেখো, তুমি ভালো লোকটা কাজ করাইতেছি, তুমি একটা চেন টেঙ্গিন তুমি
হুম না, অনেক ভিডিওতে আমি আপনার ওয়ার্লিং এর কথা কই, ইব্রাহিম কাকাই যেভাবে।
ওয়ার্ল্ডিং এ তুমি এই নে তোমার একটা ময়লা ভাঙ্গা দেখা দিতাম, তুমি তো আবার বাইরে বাইরে শব্দ ই করো পারো না, তুমি আহো ভাই। এই যে ওয়ার্ল্ডিংটা, এই যে গোসার যে ওয়ার্ল্ডিংটা, এই দেখো গোসার যে ওয়ার্ল্ডিং দিলি, হ্যাঁ তুমি এই যে আরে বাবা এই না হো তুমি এই দাও, এই দাও কয়টা খাওয়াইছি, তুমি ফুটেজটা কোনটাতে লইবা দেখো তুমি কোনটা তোমার ফ্রেশ হয়।
হ্যাঁ আরে খাইছি, কয়টা খাওয়াইছেন?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা চেনটে কিন, তুমি দেখো দি চেনটে কিনের মান গেলি, এই যে প্লেট গিলা হো বাইরে হো, এই যে প্লেট গিলি পুইরা রং ঠোঙ্গা হালাইছি মিয়া, দেখো তুমি ওয়ার্ল্ডিং এর ঠেলায় তুমি যে কইবা যে কাকা মনে চাপা করে, এই না চাপার কি আছে, এই দেখো ওয়ার্ল্ডিং আর এটি দেখো দি ওয়ার্ল্ডিং গিলি দেখো দি এপার হেপার পার করে হালাইছে, দেখো দিয়ে দিছি।
সবগুলো ফ্রেশ। হুম হুম আরে
এই আমি কি আমার কারেন্ট বিল যায় না, তারপরে যখন মালিককে দিয়ে আমি যদি আমার ওয়ার্কার না করতো আমার মালিকে পাইতো, আমার লোক কাজ করতেছে, আমি তো অগয় একদিন জিজ্ঞাসা যে আপনার কি মালিক অবজেকশন দেয়নি কন্ট্রাক্টরে, আমি কইছি যে যেরকম যে কাম করে লই তারা আমার কোনোদিন ওয়ার্ল্ডিং এ ঠিক জমানি নাই, আরে নাইলে আমার 20,000 টাকা কারেন্ট বিল বেশি লাগবো।
হ্যাঁ এই তো কাজ ভালোই তো।
হ্যাঁ এই যে হেল্পারে দেখো কি মাল আনছি সব, এই যে দেখো এই যে উপরের মাল লাগবে না, এই যে তোমার ভিতরে কইলাম না সব মোটা মালের কাম, সব মোটা মোটা মাল।
আবার আনছেন পরে দি। হ্যাঁ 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 এসব উপরে মালের লেগে।
এই যে তোমার এই যে হ্যাঁ এই যে ড্যাগের কাম, এই যে উপরের মাল, এই যে তোমার এই যে কইলাম ছুরি কয়েক, এই দেখছো মাল, এই বডি জ্বালা একটু শব্দ দিলাম এটা।
হ্যাঁ হুম
এই যে এরপরে তুমি সামনে দেখো না ওয়াল মাথা গেলি দেখাও, বডিটার মাথাটা দেখাও, উঠে ট্রেন থেকে লয়ে তুমি দেখাও।
এক বাবা,
তারপরে এই যে দেখো চিটাগং থেকে উপরে রোড লাইনে যে মাল আনছি কালকে দেখে, এই যে এই মাল হন আমার কয় মামা এই দেখো কি আমি বেটি চিপ করে দে, আমার কাছে বেটি চিপ করতে হবে। এই দেখো
এইগুলা সব চিরাঙাতে আনা হয়েছে আবার।
হ্যাঁ হ্যাঁ এই যে মালের মধ্যে বিট বোঝাই দেখো, এই যে দেখো মালের মধ্যে কি বিট, এই দেখো তুমি সাইডের ওয়ার্ল্ডিংটা দেখো তুমি যে দিকটা করে, এই আমরা কি চাপা সাইডে কাম, আমগো তো পার্টি বাইক মেয়ে কাম করে দিব জীবন ভরে যাই আইব, হ্যাঁ জীবন ভরে আমার নাম লয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ মতের মালিক আমি আজকে আসছি কালকার নাই, আল্লাহ যদি আমার না রাখে ভোট তো আমার চিরজীবন থাকে, এটা আমার লেগে চিরজীবন।
জিনিস থাকবো।
হয়তো বা ওয়ান স্টাই হয়তো 50 বছর পাইবো, আমার তার 50 বছর হায়াত থাকলেও আমি বিছনাতে উঠতে পারবো না, আমি এটা দেখতেও পারবো না।
হ্যাঁ হুম
বিদেশে 100 বছর লোহা খাইতেছে, বাংলাদেশে 100 বছর কি যে যাতে বাঙালি আমরা এটার আবার রিফারিং করবো।
তাহলে
এই দেখছো তুমি আল্লাহ দিলে হ্যাঁ কাজ চলতেছে। এই যে উপরে কাজটা তুমি এই যে বডির একটা মোটামুটি কন্ট্রাক্টর কইছে না ভাই আপনি বডি এটা মোটামুটি সব কিছু ভালো।
হ্যাঁ হ্যাঁ, <coughs> না আপনি এটা তো দেখতে শেপ সুন্দর আপনার বডি।
এরপর তুমি আহো এই আরেকটা ফুটেজ দেখাই দিই তোমার অমুরদা, তুমি যে ওই বডির কাজ হতো মোটামুটি মোটামুটি চাপ
ওইটা আর ওইটা তো আপডেট দেওয়ার দরকার কাকা।
কাকা, ওইটার তোমার আপডেট দেওয়ার দরকার, ওইটারে আপটু তোমার দিতে হবে, আউটের কামটা তোমার ফুটে উঠতেছে, এটা তোমার এনতে দেখাই তোমার ওইটার আপডেটটা দিলে সামনে দিয়ে তোমার অন্তরে মোষ কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ
এটার কাজটা চলতেছে না সাইডে, কেবিনটার বাথরুমের একটা ডিজাইন আছে না, তারপর তুমি এটারে দিও নে একটা আপডেট দিও নে মোটামুটি বাইর সাইডে দেখছো বডিটা, ওই কাজটা তুমি দিয়া একটা মোটামুটি এরপরে দিতাম, এক সপ্তাহ পরে ওইটা দিতে পারবা তুমি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা আরো কমপ্লিট হোক, ঠিক আছে। হ্যাঁ যাক তাহলে,
তাহলে এনে হয় এই যে ফ্যান্টার প্লেট আমরা জেনে যা লাগতেছে মালিক ইনশাল্লাহ মাল ভালো আছে, মাল মাল সব দিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কাকা।
আমগো এটা 4 মাসের কাজ বাবা, বড় কাজ আগে ওই 12,000ই বানাইতাম 3 মাসে, এই 19,000ই বডি 4 মাসে পারবো না।
হুম,
আজকে অন্তত 2 মাস হয় নাই, কালকে 2 মাস পুরোই।
আচ্ছা,
এই ধরো এটা 2 মাস, এই যে আগামী এটা 2-3 তারিখে কাম ধরছিলাম আর কি, অক্টোবর নভেম্বর, নভেম্বরের 2 তারিখে কাম ধরছি ধরো, নভেম্বর গেছে ডিসেম্বর গেছে, তাহলে জানুয়ারির 2 তারিখ কালকে হইলে মনে করে এটা 2 মাস পুরা।
হুম হুম, নভেম্বর ডিসেম্বর, হ্যাঁ 2 মাস অনেক টাকা গেছে, অনেক।
হ্যাঁ আল্লাহ দিলে 2 মাস আগ পাইছি ইনশাল্লাহ, অনেক আগ পাইছি। এই বাজারে লোক পাওয়া যায় না বাবা, শত শত কাম।
হুম,
তুমি আমগো কাউডাল ঋষিপাড়া, তুমগো জাজিরা মোল্লার বাজারতে দইরা যারা লোহার কাম করতে ইন্দা আবার খোলা চালু করছে, এন্দা মনে করে বিরিক পিলে ইন্দা লোক গেছে গা, যারা ওই যে দাদন কয় কারে, ওই যে যেটা নেয় সেটার দেয় না, এ চারি মুড়ে মনে করো লোকজন কমে আছে গা, রঙের লোকও কমছে, আবার শীতকাল একটু মনে করো কাম পোলা বাইতে আইলো মোটামুটি কাজ করতে পারি, কিন্তু লোক কম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম,
এমনি তোমার এলাই দিলে লোক ঝেড়িয়ে আছে আলহামদুলিল্লাহ চলতা, সমস্যা নেই।
এটাই সব। হ্যাঁ ঠিক আছে,
এই বাজারে অনেক টিকা রয়েছে এরই বেশি।
এটাই আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ এই আল্লাহ ভরসা।
ঠিক আছে কাকা, আজকের মতো এটা একটু থাক।
হ্যাঁ আগে একটু দিয়ে দাও, হ্যাঁ আগে দুজন একটু দিয়ে দাও।
হ্যাঁ কি কি করেন?
আর আবার এই কোম্পানি পারবেন রং, ওর নাম হলো রাসেল, তোর নাম কি রে?
ও আমার নাম রাসেল।
দোনো দুই রাসেল, ওরা এমনি আবার দুজন রোজে কাম করে ভালো, ওরা আবার কাম করে ওই মালিকের ভালো করে, আমগো কাম করে ওইটা তো করে, আর আল্লাহ দিলে লোকজন ভালো।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে ইনশাল্লাহ বাবা এটার আরো কাজ চাপুক, তাহলে আগামী সে তোমার যতটুকু কাজ চাপুক আবার তুমি দিও না আরেকটা ভিডিও, তো ওইটার কাজ চাপলে তুমি ওইটাও দিও না ইনশাল্লাহ।
হ্যাঁ আবার আসবেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা আসুক, ওইটা আসলে ফাইনাল একটা দিয়ে দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন কাকা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আমরা আপনাদেরকে এই বালকেটটির সম্বন্ধে ইব্রাহিম কাকার মাধ্যমে আরো অনেক কিছু জানালাম। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। এটা হচ্ছে উপরের শেপ, উপর দিক থেকে এটা হচ্ছে উপরের শেপ। ইনশাল্লাহ যারা মুসলমান আছে সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।